আমরা দীর্ঘদিন রামপাল মোংলার সাথে একে অপরের সাথে মিলেমিশে চলেছি। আমাদের চলাফেরা, আমাদের সবকিছু প্রায় একই রকম। তাই বাগেরহাটের সঙ্গে রামপালকে দিয়েছে আর মোংলাকে দিয়েছে মোড়লগঞ্জ আর শরণখোলার সঙ্গে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটা আমাদের প্রাণের দাবি। এখানে ইপিজেড রয়েছে, এখানে ম্যানগ্রোভ সুন্দরবন রয়েছে, এখানে পর্যটন কেন্দ্র রয়েছে, এখানে বন্দর রয়েছে। এই সমস্ত নাটকীয় ঘোষণার কারণে আমাদের এই ভাগ্যকে নষ্ট করতে যাচ্ছে একটি কুচক্রী মহল। আমাদেরকে অবশ্যই সোচ্চার হতে হবে। আমাদেরকে সবাইকে একতাবদ্ধ হয়ে দফায় দফায় আমাদের এই আন্দোলনকে সবল করতে হবে এবং আমাদেরকে রাজপথে নেমে আগামী 10 তারিখের ভিতরে একটি সিদ্ধান্ত হওয়ার কথা আছে। এই সিদ্ধান্ত যদি সিসি সুন্দরভাবে মোংলাকে আবার রামপালকে মিলে 4টি আসনে আবার দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ শান্ত হয়ে যাব। আর যদি আমাদেরকে মোড়লগঞ্জ শরণখোলার সঙ্গে এবং রামপালকে বাগেরহাটের সঙ্গে যদি আলাদা করে দেওয়া হয়, তাহলে আমরা কঠিন আন্দোলন, কঠিন দুর্বার আন্দোলন দেব।
আজকে কোন কুচক্রী মহলের তাদের এই চক্রান্তে আজকে এই মংলাকে অবহেলিত করার পায়তারা চলছে। আমরা মংলাবাসী দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমরা রক্ত দিব, জীবন দিব, তবু আমরা মংলাকে রামপালের সাথে ছাড়বো না। আমরা মোড়লগঞ্জের সাথে একত্রিত হব না। আমরা দরকার হলে কঠিন দুর্বার আন্দোলন করে তুলব। আমরা মংলা বন্দরকে অচল করে দেব। আমরা রাস্তা অনশন করব। আপনাদের যখন যেভাবে ডাকা হবে, আমার কর্মী ভাইয়েরা, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের ভাইয়েরা, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রেখে যাই, যখনই কোনো সংগ্রামের জন্য ডাকা হবে, আপনারা অবশ্যই আপনারা এই রাজপথে উপস্থিত হবেন। যেহেতু আমাদের যদি আমরা
আমাদেরকে কোন ষড়যন্ত্র জানি না, সিইসি গভীর ষড়যন্ত্রের ফাঁদে ফেলে এই বাগেরহাট থেকে তিনকে চারকে বিলুপ্ত করে আমাদেরকে এক কথায় আমি মনে করি বিলুপ্ত করা হয়েছে, শরণখোলার সাথে একত্রিত করা হয়েছে। আমি মোংলা রামপাল তথা বাগেরহাটবাসী সহ আমরা মনে করি সবাই ঐক্যবদ্ধ। আজকে এই সিইসির ন্যাক্কারজনক এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে।
সিইসির এই সিদ্ধান্তকে পরিবর্তন না করে, তাহলে আমরা প্রয়োজন হলে মোংলাকে অচল করে দেবো ভাইয়ের আমার।
আন্দোলনের অভিজ্ঞতা আছে আমাদের, আছে। স্রোতের পথিক হয়ে আমরা চলতে পারি। আমরা মরতে শিখেছি, আমরা রক্ত দিতে শিখেছি। রাখার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত। আপনাদের কাছে আমাদের
ষড়যন্ত্র আমরা হতে দেব না, কোন রকম ষড়যন্ত্র হতে দেব না। রক্ত প্রয়োজনে রক্ত লাগলে রক্ত দেবো, তবুও মোংলার মাটি অন্যের গোলামি করবে না।